প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ তারিখ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ রাজস্ব শাখা, স্মারক নং স্মারক নং এত নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতেই পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখার চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারক প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে সিরাজগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের প্রশাসনের আওতাধীন শাখাসমূহ উপজেলা ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস সমূহে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে আবেদন করার জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, পদের নাম, পদ সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো এ টু জেড যা আছে এই বিজ্ঞপ্তিতে। তো বিষয় হচ্ছে বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার কোনো কাজে এসে থাকে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে নেবেন। আর বিষয় হচ্ছে চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির আপডেটগুলো, নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বাড়াচ্ছি না, নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিয়ে অল অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তো চলুন এবারে শুরু করি ভিডিওটি। তো দেখতেই পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা বিশটি, বেতন বেতন হচ্ছে গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা অন্য অন্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষার উত্তীর্ণ। শর্তাবলী এক নম্বরে বলা হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক, সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তিন, চাকরিতে প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে লিখিত অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং উক্ত অনুপত্রীপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীর আবেদনের অগ্রিম কপি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন চার নম্বরে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র দিয়ে মূল কপি উৎপাদনপত্র দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র কপি, অ্যাপ্লিকেশন কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র, সামরিক সনদপত্র, মার্কশিট, পৌরসভা, ইউনিয়ন পরিষদ ও যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত নাগরিক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তবে যাদের জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি তাদেরকে স্মার্ট এনআইডি অনলাইনের কপি, সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হিসেবে হিসেবে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ প্রার্থীর আবেদনের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের আঠারো দশ দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখের আটচল্লিশ শূন্য শূন্য তিন পঁচিশ উনিশ বিশ আটশো পঁচাত্তর নম্বর পরিপত্রের নির্দেশনা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে মূল্য ডট গভ বিডি প্রকাশিত একটি প্রমাণক দাখিল করতে হবে। উক্ত প্রমাণ কি সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধার নাম থাকতে হবে। ক্ষুদ্র নগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসকের দপ্তর কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচয়পত্র বিষয়ক সনদপত্র। মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হল আবেদনকারী যে যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান এই মর্মে সম্পর্ক উল্লেখ সংশ্লিষ্ট পৌরসভার ইউনিয়ন পরিষদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সত্যায়িত সনদপত্র, প্রত্যয়নপত্র। অন্যান্য কোটায় নিয়োগ প্রার্থীর আবেদনের ক্ষেত্রে সংশ্লিষ্ট কোটার জন্য সরকারের কর্তৃক নির্ধারিত সনদপত্র প্রমাণক, কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতিপত্র প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে। নিয়োগের ক্ষেত্রে সরকারি সর্বশেষ সকল বিধিবিধান কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখের আবেদনের ক্ষেত্রে প্রার্থী তার দাবির সপক্ষে সরকার নির্ধারিত সনদপত্র প্রমাণক মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে না পারলে তার দাবি আগ্রহ আগ্রহ বলে গণ্য হবে ও আগ্রহ বলে গণ্য হবে এবং তিনি সাধারণ প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। কোটায় নিয়োগের সুপারিশের জন্য প্রার্থীদের সনদ প্রমাণক বিবেচনা গ্রহণের ক্ষেত্রে সাক্ষাৎকার বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক যাচাই উক্ত সনদ সঠিক বলে প্রমাণিত হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ নিয়োগ বিধিমালা দুই হাজার একুশের আলোকে সম্পূর্ণ করা হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্য হিসেবে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত হিসেবে গণ্য হবে। তো লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন আবেদনপত্রে উল্লিখিত সকল সনদ কাগজপত্রের সত্যায়িত ছায়ালিপি এক সেট মৌখিক পরীক্ষার গ্রহণকারী কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবিযুক্ত সিল থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা সতেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স নিরূপণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অসত্য, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। কোনো প্রার্থী অসাধু উপায় অবলম্বন করলে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে বা নিয়োগ নিয়োগ গ্রহণের পরে অসত্য, ত্রুটিপূর্ণ প্রমাণিত হলে তার প্রার্থীদের নির্বাচন নিয়োগ সরাসরি বাতিল বলে গণ্য হবে। নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র গ্রহণ বাতিল নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। কোনো কারণ দর্শানো ব্যক্তি ব্যক্তিকেই কোনো নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বিজ্ঞপ্তিতে কোনো বর্ণিত কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন বা বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। অনলাইনে আবেদন কিভাবে করবেন? অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এখানে সম্পূর্ণ দেওয়া আছে। আশা করি যে ভাই বোনেরা আমার চাকরি খুঁজতেছেন, আপনারা কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সবাই কম বেশি জানেন। তারপরেও যারা নতুন আছেন অবশ্যই এই বিষয়টা একটু অনুসরণ করবেন। অনলাইন আবেদন ফর্মে ফর্ম আবেদন ফি জমা দানের শুরুর তারিখ আঠারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। তো আজকে এটা শুরু হয়ে গেছে সকাল দশটা থেকে। আমার ভিডিওটা একটু লেটে আপলোড করা হচ্ছে। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ সময় সতেরো দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় আছে। তো আশা করি দেখতে পাচ্ছেন এখনও মোটামুটি এক মাসের মতো আছে। আপনারা সবাই সময় নিয়ে ভিডিওটি সরি ভিডিওটি দেখে শুনে তারপরে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা আশা করি সবাই এটা ভালো করে জানেন কিভাবে আপনারা হচ্ছে অনলাইনে আবেদন করতে হয়। অনলাইন আবেদনপত্রের প্রতি প্রথম মোবাইল ফোন পরীক্ষার সঙ্গে যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত নম্বরটি সব সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তো প্রিয় দর্শক বন্ধু, বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও সিরাজগঞ্জ জেলার ওয়েবসাইট পোর্টালেও সিরাজগঞ্জ ডট গভ বিডি এবং এই টেলিটক ডট কম বিডি এবং কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে বাংলাদেশ একমাত্র টেলিটক জব পোর্টাল ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় অন্যান্য তথ্য সিরাজগঞ্জ গভ বিডি ওয়েবসাইটে হতে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ানে কল দিয়ে আপনারা জেনে নেবেন। তো প্রিয় প্রিয় দর্শক বন্ধু, পুরো ভিডিওটি অবশ্যই আপনারা দেখছেন, দেখে অবশ্যই আবেদনটা করে নেবেন। যথেষ্ট সময় আছে, এক মাসের মতো সময় আছে। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিংবা কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরেক ভাই বোনের কাজে আসতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দোয়া করি চাকরি যেন সবাইরই হয়। তো আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, অল সিলেক্ট করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি।